Friend, good morning, welcome back to my channel. আর আমার চ্যানেলে তোমাদেরকে মোস্ট welcome জানিয়ে আজকে ব্লগটা আমি স্টার্ট করছি। দেখো আমার কিন্তু সকাল সকাল রান্না হয়ে গেছে। এই যে দেখো একটা নিরামিষ কারি বানিয়েছি, ভেজিটেবল কারি। আজকে শনিবার, তাই আমাদের নিরামিষ রেখেছি। একটা ঘেট বানাবো। আর দেখো এখনও কিন্তু আমার কোনো কাজ শুরু হয়নি। এই যে দেখো কাপড় রেখেছি গামলা ভরে, এগুলো পরে ধুতে যাব। কিন্তু সন্ধ্যে সাতটা বাজে। আর এবার কিন্তু আমি কিন্তু আর কোনো ভিডিও শ্যুট করিনি। এবার ডাইরেক্ট একদম সন্ধেবেলায় ভিডিওগুলো শ্যুট করছি। সন্ধে এখন কিন্তু দেখো গোলু এইমাত্র ঘুমিয়েছে, আর ঋদ্ধি কিন্তু দেখো নিজের মতো করে কি সুন্দর পড়াশোনা করছে। এই যে দেখো ঋদ্ধি এখন সবসময় বই নিয়ে বসে থাকে, পড়াশোনা করে, একটুকু দুষ্টামি করে না। বাবা একটু তাকাও ওইদিকে, তাকাও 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 মা তাকাও। এই যে দেখো, দেখছো কি সুন্দর পড়াশোনা করছে, একটু হাসি দাও। হ্যাঁ, আর আমি ঋদ্ধির জন্য একটু খাওয়া বানাবো, মানে সন্ধ্যের টিফিন দিতে হবে, তাই কিন্তু আমি সোজা চলে যাচ্ছি রান্নাঘরে। থেকে উঠে গেছিলো, তাই কিন্তু আমি রেখে চলে গেছিলাম। এবার আবার আসলাম। এবার কিন্তু আমি দুধটা জাল করব, তারপরে কিন্তু আমি সুজি বানাবো। দেখো সুজিটা কিন্তু মাত্রই দিয়েছি, কিন্তু সুজির মধ্যে দেখা যাচ্ছে যে পোকা, এর জন্য কিন্তু আমি আর বানাবো না। গ্যাসটাকে অফ করে দিয়েছি, ফেলে দেবো। আরও প্যাকেট আছে, আমি অন্য প্যাকেটগুলো খুলবো, দেখি ওই প্যাকেটগুলো কীরকম হয়। পোকাগুলো দেখতে পাচ্ছ কি না কে জানে। চা বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু আর সুজি বানাবো না, এবার ম্যাগি বানাচ্ছি। এই যে my dear husband এসে গেছে। আমি কিন্তু রাত্রের জন্য এক কৌটার মতো চাল বসিয়েছি, এই যে। আর এর মধ্যে কিন্তু আমি দুটো গাজর সিদ্ধ দিব। আমি কোনোদিনও গাজর সিদ্ধ খাইনি, একজন বলেছে আমাকে যে গাজর সিদ্ধ নাকি খুব ভালো লাগে খেতে, অনেকটা মিষ্টি কুমড়ার মতো হয় খেতে। আমি কিন্তু সত্যি গাজর সিদ্ধ কোনোদিন খাইনি। আর ফুলকপি সিদ্ধ, এই দুটো সিদ্ধ নাকি খাওয়া যায়, ভীষণই ভালো লাগে। তাই আজকে আমি গাজরটা সিদ্ধ দিলাম, আর একদিন আমি ফুলকপি সিদ্ধ দিয়ে দেখবো কেমন লাগে। তাহলে চলো দেখতে থাকো। এদিকে কিন্তু দুধটাও আমার জাল হয়ে গেছে। আর গাজর সিদ্ধ খাওয়া যায় কিনা, তোমরা খেয়েছো কিনা আমাকে প্লিজ কমেন্ট করে বলো। আমি কিন্তু আজকে দিয়েছি, ট্রাই করে দেখব। আমি কিন্তু সেদ্ধটা শুকনো লঙ্কা ভেজে তারপরে মাখবো।